আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 13ই জুন রোজ বৃহস্পতিবার আমি এসেছি বিখ্যাত কাকনহাট, যেটা রাজশাহী জেলার অন্তর্গত কাকনহাট। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের আগে আজকেই শেষ হাট বসেছে এখানে। খুবই সুন্দর মনোরম পরিবেশে চারিদিকে রাজশাহীর আবহাওয়া যখন প্রচণ্ড গরম উত্তপ্ত, তখন এই আমবাগানে সুশীতল আবহাওয়াতে আজকের এই হাটটি বসেছে। আজকে আপনাদেরকে গোটা হাট ঘুরে ছোট থেকে মাঝারি গরুগুলো দেখাবো। এখানে খুব বড় গরু ওঠে নাই, 2 মণ থেকে শুরু করে একেবারে 5 মণ, 6 মণ, সর্বোচ্চ 6 মণ পর্যন্ত গরু আপনি এখানে পাবেন। তার উপরে বড় গরু এখানে নাই। তো আমি দাম দর করে কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে একটা নেপালি গরু আমরা দেখতে পাচ্ছি, 3.5 মণ প্লাস ওজনের। বয়স হয়েছে এটার? ভাই বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন? 130। বেচবেন কততে? হ্যাঁ, কত? 110 ভেঙে কত ভাই? 110 ভাঙবেন? কত বলেছে বলেন তো? হ্যাঁ, 26। 105 দেওয়া যাবে? 125। 15 চাওয়া দাম, বেচবেন কততে?
100 হলে বেচবো।
90 ভাঙবেন? 90 ভাঙবেন না। দর্শক, 85 থেকে 90 কেজি ওজনের এই গরুটা। এই এটা বেচা কেনা হয়ে গেল? কততে দাবা হলো ভাই? কততে হলো? 90। সত্যি কি 90? আমরা একটু কোরবানির লোকের সঙ্গে কথা বলবো।
না ঠিক আছে।
আঙ্কেল, আপনি কিনলেন কততে কিনলেন এটা?
1000 কম 90।
89। কুরবানির জন্যে অনেক ভালো হয়েছে।
ব্যবসা করে দেখে যাও।
দর্শক, রাজশাহীতে প্রচণ্ড তাপমাত্রা, আবহাওয়া গরম থাকার কারণে এরকম একটা মনোরম পরিবেশ বেছে নেওয়া হয়েছে। তো আমরা দেখি এখানে মাঝারি গরুগুলো এবং বড় গরুগুলো কি দামে বেচা কেনা হচ্ছে বা দাম দর চাচ্ছে। বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। 175 চাওয়া হচ্ছে। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
52, 55।
52 পর্যন্ত দাম পাওয়া গেছে।
100 বলছে।
আগে হাটটা ঘুরে দেখে নি কে কোনটা দাম চাচ্ছে, তারপরে মোলামুলি করা যাবে।
পান
দর্শক, এখানে একটা সুন্দর গরু আছে, 4.5 মণ প্লাস গোস্ত ধরতে হবে এক জায়গায়, তবে 5 মণ হবে না। ভাই কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ,
210।
210। 4 দাঁত ভাই। চাচা কত দাম চাচ্ছেন?
দামটা আছে 140।
140। বিশাল দাম চাইলেন চাচা। 3 মনে সামথিং কিছু বেশি হবে এই মাংস, কাঁচা গরু এটা।
এটার দাম চাচ্ছি 30,000।
130। বয়স হয়েছে 2 দাঁত।
যে দুই দাঁত।
110 ভাঙা যাবে কি? 110 ভেঙে? 110 ভাঙা না। হ্যাঁ, কত? 1 লাখের উপরে। কটা? 6,000 উপরে। নিচে কি আছে? দর্শক, 110 কেজি ওজনের গরুটা 1,06,000 দাম চাওয়া হচ্ছে। কত কত দাম একবার বলে দেন।
5,000 টাকা দেবো।
নিচে কথা বলেন, নিচে নিচে 90 ভেঙে কথা বলেন। 85 করে দিবেন? ভাইয়া বয়স হয়েছে এটার? বয়স 2 দাঁত। দর্শক, গরুটা মোটামুটি 110 কেজি প্লাস হবে এবং তার গঠনটা দেখছেন অনেক সুন্দর একটা গরু। কত দাম যাচ্ছে ভাইয়া? 15। বেচবা কততে?
10,000 হলে বেচবো।
85 লাও। 90 ভেঙে কি বেচবা?
105-এ বেচবো না।
105-এও বেচবা না। অনেকটা দেশি দেশি বলদের মতো গঠন। এটা একটা ক্রস গরু, 3 মণ আপ হয়ে যাবে, 3 মণ প্লাস হবে। দুই দাঁতের গরু। ভাইয়া কত দাম যাচ্ছ? বেচবা কততে? 10 ভেঙে। দর্শক, 90 কেজি প্লাস গোস্ত হবে এই গরুটার। বয়স হয়েছে ভাইয়া? কত দাম যাচ্ছ? 80 ভেঙে। 80 ভেঙে বেচবে না?
এই গরুটা বিক্রি হয়েছে, মোটামুটি অ্যারাউন্ড 3 মনে কিছুটা শর্ট হবে গরুটা। কত দিয়ে বিক্রি হয়েছে ভাইয়া? 1,06,000। গোস্ত 3 মন পুষবে?
3 মণ 3.5 মণ হবে।
ওরে বাবা, 3.5 মন টার্গেট করছেন আপনি আবার। 1,06,000 বেচা কেনা হয়েছে 3.5 মন টার্গেটে। দর্শক, ফাইটার গরু, সিলেটি ফাইটার দেখছিলেন, ওজন 3.5 মন মতো হবে। কত দাম চাচ্ছেন?
1,32,000 ভাই।
32। বেচবেন কততে?
দামাদামি করে নিতে হবে।
দামাদামি বলতে গেলে 10 ভাঙবেন?
না।
10 ভেঙে আসবে না। একবারে কি হলে বেচবেন বলে দেন তো? 5 নিলেন।
ওরে ভাই, পাশের গরু
কতর গরু? 15? না,
ঘুম পাঠান।
গাভীর মতো সাইজ, দেখতে অনেকটা গাভী গরুর মতো। গায়ে শুকনা, ওজন 100 কেজি ধরতে হবে, কারণ গরুর হাইট আছে। হাইটওয়ালা গরুর ওজন একটু বেশি হয়। তবে গরুটা গায়ে শুকনা। বয়স কয় দাঁত? 2 দাঁত। চাওয়া দাম তো চাইলেন 92, বেচবেন কততে?
86।
86 হলে বেচবেন। 75 ভাঙতে পারবেন? সামথিং কিছু, একদম ছোট্ট কিছু। 83 লাস্ট। অনেক বড় এরিয়া নিয়ে হাটটা বসছে, আপনাকে যদি দেখাই আমি ওপরে ক্যামেরা নিয়ে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে শুধু গরুই না, খাসিও বিক্রি হয়, খাসি ভেড়া এগুলোও বেচা কেনা হয়। গরুটা 3 মনে হয়তো বা কিছুটা শর্ট হতে পারে। আপনারা দেখছেন, এটাকে বলা হয় গহমা লাল বা হাসা গহমা লাল। ভাই দাম কত চাইছেন? 1,05,000। 1,05,000। ভাই কি কুরবানির জন্য 95 বলছে? ভাই 95 বললেন, 75 না 75, 75 আসবে না। যাক ভাই, আপনি এটা 90 ভেঙে কি বেচবেন বলেন? বেচবেন না?
মোটামুটি 3 মণ ওজন, মোটামুটি 3 মণ ওজনের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা এবং কালোর কম্বিনেশন। বয়স হয়েছে এটার ভাইয়া? বয়স হয়েছে 4 দাঁত। কত দাম চাচ্ছেন? 18। এটা 100 ভেঙে কি বেচবেন?
না না,
100-র নিচে আসবেন না? 100-র উপরে দাম বলছে। দর্শক, এখন যে গরুটা দেখছেন শ্যামলা গরু, শ্যামলা রঙের 2 দাঁতের গরু। আর গরুটার ওজন 4 মণ আপ হয়ে যাবে, 4 মণ প্লাস। কত দাম চাইছেন ভাইয়া?
1,40,000।
1,40,000। বেচা কিনা কি?
দামই বলেনি ভাই।
আচ্ছা, আমি একটা দাম বলে দিবেন? 115 ভাঙেন। 115-তে দেবেন?
আর এক বছর বেচবো ভাই, আর এক বছর বেচবো।
115-তে দেবেন? দর্শক দেখছিলেন খাসি এখন পর্যন্ত আছে, যদিও আমার হিসাব মতে খাসি এখানে অন্য অন্য হাট, ঈদের হাট বাদ দিয়ে 12টা পর্যন্ত খাসি অ্যাভেলেবল থাকে, তারপরে গরুর হাট শুরু হয়। তো আজকে একটু ব্যতিক্রম, আজকে কুরবানি ঈদের হাট উপলক্ষে হয়তোবা সারাদিন খাসি এবং ভেড়াগুলো পাবেন। এখানে অনেকগুলো ভেড়া দেখা যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এখানে একটা খাসির দাম দর করে দেখি কত কি হয়। ভাই, এই খাসিটা কত দাম চাচ্ছেন?
দাম চাহা দাম 26,
26। বেচা দাম?
বেচা দামটা
দর্শক, 17 থেকে 18 কেজি ওজনের খাসিটা 26,000 দাম চাচ্ছে। কত দাম বলেছে আপনাকে?
20,000, 20,500।
আপনি এটা চাচ্ছেন না আপনাকে বলেছে?
এটা বলছে জি।
বলেছে। এই হাটের খাসি কিনলে কত ছাড় দেওয়া লাগে? হাসিল
ছাড় কিনলে 600 টাকা নিচ্ছে,
কিনে আলার 600 টাকা। আর গরু, একটা গরু কিনলে?
গরুটা বলতে পারবো না ভাই।
গরু 700, খাসির 600, গরু 700।
জি।
বয়স কয় দাঁত এটার ভাইয়া? কত দাম চাইছেন? দর্শক, মোটামুটি 5 মনের শর্ট হবে এই গরুটা, 4.5 মন প্লাস আছে। সলিড গরু, পেট কম। আপনারা গরু কেনার সময় অবশ্যই পেটটা একটু খেয়াল করবেন, গরুর পেট যত কম হবে ওজন তত বেশি হবে। ভাইয়া বেচা কিনা কত গো? 140 ভাঙা যাবে?
না ভাই,
140 ভাঙবেন না? এই গরুটা যদিও দেখতে অনেক সুন্দর, তবে গোস্ত 4 মনের সামথিং কিছু উপরে যেতে পারে। ভাই, এটা বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
72, 172।
172। বেচবেন কততে?
ও ভাই,
40 ভেঙে, 40 ভেঙে, 40 ভাঙবেন না? আমি পেটের কথা বলছিলাম, যেমন এই গরুটার পেট বড় হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে পেট বড় হলেও গরুটা 5 মণ অনায়াসে মাংস হবে, কারণ গরুটার
ও ভাইকে নেটে তুলেন তো ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন। বয়স হয়েছে, বয়স
হ্যাঁ পয়সা মানে চার দাঁত পাকা করু
4 দাঁতের পাকা গরু। কত দাম কি বেশ চাইছেন?
কিনে এসছি 75 দিয়ে কইছে 50।
তাই 75 বেশি দাম হয়ে যায়নি কিনা?
হ্যাঁ বেশি হয়েছে, পাওয়া তো যায় না ভাই গ্রামে, আমরা তো গ্রামে গরু কিনি।
গ্রামে কিনেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে জলা কিনেছেন আপনি, জলা কিনে একটু কম হবে এটা।
হ্যাঁ ভাই
সিং খুব ভালো,
এটা গায়ে একটু কম আছে, 4.5 মণ ধরতে হবে।
5 মণ ওজন, 5 মণ, 5
কত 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 দাম চাইছেন?
185 চার্জ ভাইজান।
5 মণ 185 কি করে চান?
চাইতে হবে, চাইতে হবে, তাই চাইলাম।
চাইতে হবে তাই চাইলেন নাকি? তাহলে এখন আমরা যদি 120 বলে আপনি তো রাগ করবেন।
না, রাগের কিছু না ভাই, আপনি বলবেন সমস্যা কি আছে?
কত বেচবেন? 130-এ ওদিকে বেচবেন কি?
না ভাই, এলে 150-এর দিকে বিক্রি হবে, 150।
150-তে বেচবেন।
7,700।
ক্রেতার 800, আর বিক্রেতার কত? বিক্রেতার 200। এই গরুটা মাত্রই বেচা কেনা হয়েছে। ভাই কুরবানির জন্য কিনলেন? 95। আপনারা কত মণ ওজন তাক করে কিনছেন এটা?
গরুটা ভাই 2.75 মন।
মানে 110 কেজি হবে? তাহলে 110 কেজির বেশি হবে। দর্শক, গরুটা আমার মনে হচ্ছে সঠিক আইডিয়া করা হয়েছে, 110 কেজি অনায়াসে গোস্ত হবে এবং 95 দামটা যদিও একটু বেশি হয়ে গেছে, কিন্তু ও আইডিয়াটা ঠিক আছে। দর্শক, এখানে আরেকটা গরু কেনা বেচা হয়ে গেছে। এই গরুটা মোটামুটি 4.5 মণ গোস্ত ধরে ই করতে হবে, আমার আইডিয়াতে আসছে। ভাইদের কেমন কি আইডিয়া? কত দাম কত হয়েছে? 1,33,000। তো গরুটা ষাঁড় গরু, একদম পিওর দেশাল গরু। টার্গেট কত করে কেনা হয়েছে? কত
আপনার 33,500 পরে আপনার ধরলেন ধারা ওটাই ধরছে যে ভাই ধরছে 4 মন, তো ওটাই হবে 4.5 মন হবে সবাই।
না ওজন কত টার্গেট হয়েছে? 4 মণ। হ্যাঁ, ওই রকমই।
আপনারা ধরলেন যে 28,000 বা 30 এরকমই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই গরুটা খুবই সুন্দর একটা গরু, সলিড গরু, মাংস পুরো 5 কেজি, 5 মণ ওজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা আগাড়ি এবং গোড়া সব সমান। ভাই কত লাস্ট বললেন? 65?
লাস্ট ফিনিশ একবারে বলে দেবো 60,000 দেন যান, বেচে দেবো।
হ্যাঁ বলে দেন। বয়স কয় দাঁত?
দুই দাঁত
2 দাঁত। এটা 40 ভেঙে কি বেচবেন?
উপরে বলছে, 40-এর উপরে, 40-এর উপরে বলছে।
40-এর উপরে বলছে।
যারা ব্যাপারী ওরাই বলছে।
দর্শক, মোটামুটি 4.5 মণ ওজনের এই গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত চাচা? বয়স কত?
চার দাঁত।
চাচা দাম চাইছে কত চাইলেন? 145, 55।
55।
আমি চাচাকে 130 ভাঙতে বলি, তো চাচা বলেছে না, 30-এর কিছুটা উপরে বেচা কেনা হবে। তো মনে হয় যে এই গরুটা আমাদের হয়ে যেতে পারে, যেহেতু চাচার সাথে আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে কথাবার্তা। চাচা 30-এর সামান্য কিছু ভাঙলে আমরা টার্গেট করছি 25-26-এ গরুটা নেওয়া যায় কিনা। এই গরুটা বয়স হয়েছে? এই গরুটা দেখে যে কেউ বলবে 3.5 মণ, কিন্তু আসলে গরুটা 3 মনে 3 মণ সাবাই হতে পারে, মানে ফুল ফুল। বয়স 2 দাঁত, গরুটা উঁচু লম্বা আছে। সে দৃষ্টিকোণ থেকে চাচা দাম চাইছিল 120, আমি শেষে ফাইনালি দামাদামি করতে করতে 90,000 চাচাকে দাম বলি। চাচা 100-র সামথিং নিচে বেচতে সম্মত হয়। তো চাচা ফাইনালি কত দাম নেবেন আপনি কি বলবেন? একদম ফাইনাল দাম কি নেবেন?
105।
না, আপনি 100 নিচের কথা বলেছি, আপনি নিচে বলেছেন আমাকে একটা দাম বলতে।
নিচে আপনি কত বলে নিচে বলছেন আপনি?
হ্যাঁ, আপনি বলেছেন যে নিচে দাম বলেন, আপনি কি বলছেন?
কত বলছেন শুনি, আপনার রেট শুনি বলছি।
হ্যাঁ, তার মানে তো আপনার সম্মতি আছে।
না না, সম্বন্ধ নাই। এখন আপনি
দর্শক, এটা চট্টগ্রাম থেকে না, আপনার যাবে কোথায়? চট্টগ্রাম যাবেন। ভাই চট্টগ্রামের ব্যাপারই, কাকন থেকে গরু কিনছে, এখান থেকে কাকনহাট থেকে। 1,54,000 বললেন, 55,500, 1,55,500 টাকা দিয়ে গরু কিনছে। খুবই দর্শনধারী একটা গরু।